হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে একটা মঘা ডায়েরি, যেটা পরীক্ষিত ডায়েরি এবং এটা গুরুবিদ্যা। সব মন্ত্র আপনারা দেখলেই বুঝবেন এটা গুরুবিদ্যা। এবং আপনারা এই বইটা দেখানোর কারণ হচ্ছে, যদি কেউ মন্ত্রতন্ত্র দ্বারা রিয়েল বা জেনুইন যদি কিছু খোঁজেন তাহলে আমার থেকে এই বইটা নিতে পারেন, ঠিক আছে, নিয়ে কাজ করতে পারেন। তো এই বইটা সম্পূর্ণটা হচ্ছে গুরুবিদ্যা এবং এটা মন্ত্র অনেক সহজ সহজ, বান, জাদু টুনা, বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ সব কিছুই আছে এই বইটাতে, আপনারা চাইলে নিতে পারেন। এবং এটা সম্পূর্ণ কিন্তু হাতে লেখা গুরুবিদ্যা, কোনো এদিক সেদিক নেই। বাজারের বইগুলা তো কোনো কাজ হয়ই না, উল্টা ফাও এক একটার দাম রাখে। তো আমি এই বই যদি আপনারা আমার থেকে নিতে চান, আমি বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই বইয়ের কিন্তু আপনার প্রাইস হবে, আমার থেকে যদি নেন তাহলে আমি এই বইয়ের দাম সবার থেকে 1000 করে রাখি। যদি কেউ আমার থেকে নিতে চান তো নিতে পারেন। তো পুরোটা বই আছে আপনার, আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাই। এটা হচ্ছে, এ হচ্ছে আপনার 55টা পেজ, ঠিক আছে। তার মধ্যে আমি এই যে দুজনের মধ্যে ঝগড়া লাগানোর মন্ত্র, ধূপ জ্বালিয়ে বশীকরণ, এরপর হচ্ছে সরিষা পোড়া বশীকরণ, গা বন্ধন, নিজে জলপান করে বশীকরণ, তারপর চণ্ডাল বান মারণ, অসংখ্য বান আছে, ঠিক আছে। সবগুলো পরীক্ষিত এবং যেগুলো পরীক্ষিত সেগুলো বাছাই করেই কিন্তু এই বইটা বা এই ডায়েরিটা লেখা হয়েছে। এবং এখানে গুরু প্রণাম মন্ত্র সব কিছু আছে, কাটুলি বান আছে, শুকনা বান আছে, এরপর চক্ষুর যে কোনো রোগ ঝাড়ন, মানে অসংখ্য, মানে সাময়িক, মানে যাবতীয় যত সমস্যা আছে আপনি সহজে সমাধান পাবেন এটার মধ্যে। তো আপনারা চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এই বই নিতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এই মতো যোগাযোগ করবেন। ধন্যবাদ।